আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আপনাদের সকলের প্রিয় পীর সাহেব জনাব তিন ইঞ্চি ভট্টাচার্য 5 আগস্টের পরে আজকেই প্রথম বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের লেওড়া চুষে স্বাদ পেয়েছেন। কারণ আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব একটা বক্তব্য দিয়েছেন, যে বক্তব্যটা ওনার পক্ষে গেছে। তো ওনার পক্ষে যদি কোনো বক্তব্য যায় তাহলে শুধুমাত্র সেদিনই উনি বিএনপির ধন চুষে মজা পায়, স্বাদ পায়। যেদিন বিএনপির বক্তব্যগুলো ওনার পক্ষে যাবে না সেদিন বিএনপির ধন চুষে উনি মজা পায় না, তাই সেদিন উনি বিএনপির বিরোধিতা করে ভিডিও তৈরি করে। তো আজকে যে ভিডিওটা করছে সেই ভিডিওর সারমর্ম হচ্ছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন যে বাংলাদেশে ১/১১ ঘটার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে বা ১/১১ ঘটতে পারে যদি আমরা সতর্ক না থাকি, রাজনৈতিক দলগুলো যদি সচেতন না থাকে। বিভিন্ন প্রেক্ষাপট মিলিয়ে তিনি কোট করেছেন যে ১/১১ ঘটাও অসম্ভব কিছু না বাংলাদেশে। তো এটা আজকে তিন ইঞ্চি ভট্টাচার্যের পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে, তাই উনি আজকে 5 আগস্টের পরে আজকে প্রথমবারের মতো বিএনপি মহাসচিবের ধন চুষে খুব স্বাদ পেয়েছে, খুব তৃপ্তি পেয়েছে, তাই উনি আজকে বিএনপিকে নিয়ে একটি ভিডিও তৈরি করেছে। তো এই যে তিন ইঞ্চি ভট্টাচার্যের কথায় যারা নাচেন, মানে ওর জীবনেও ভালো কিছু চোখে পড়লো না, ওর জীবনেও ভালো কিছু করতে পারলো না। এই যে মনে করেন জুলাই যোদ্ধা এত এত আহত ছিল, এত এত আহত হয়েছে, তো এই তিন ইঞ্চি ভট্টাচার্য নাকি একজন ডাক্তার, কই উনি কি কোনো চিকিৎসা দিতে পারলো না একটা আহত যোদ্ধাকে? এই যে আপনার মাইলস্টোন ট্র্যাজেডি ঘটলো, এত এত ছাত্র নিহত হইল, উনি কি কোনো একটা রোগীকে ট্রিটমেন্ট দেওয়ার সক্ষমতা নাই ওনার? উনি নাকি একজন ডাক্তার, উনি এত মেধাবী, তো যার মেধা আছে সে তো ডাক্তারি ক্ষেত্রেও অনেক ভালো ট্রিটমেন্ট দিতে পারে। কই উনি তো একটা স্টুডেন্টকেও চিকিৎসা দিল না, একটা জুলাই যোদ্ধাকেও চিকিৎসা দিল না। উনি সারাদিন ব্যস্ত থাকে শুধুমাত্র ডলার ইনকাম করার ধান্দা নিয়ে। ডলারটা কীভাবে ইনকাম করে? বিএনপির নাম নিলেই ডলার, মানে বিএনপির যেদিন বিএনপির নাম নেবে না সেদিন ওর ভিডিওতে কোনো ভিউ নাই, যেদিন বিএনপির নাম নেবে সেদিন ওর ভিডিওতে ভিউ। ও মনে করে যে ওর ভিডিওতে সব মানে বিএনপি বিরোধীরা দেখে, এই কারণে ওর ভিউ এত বেশি হয়। আসলে মূলত কথা হইলো ওর ভিডিওতে যে আবার ওই বলে যে বিএনপির কর্মীরা গাইলায়, তো বিএনপির যারা গাইলায় তারা কি ওর ফলোয়ার না? তারা কি ওর ভিউ ওর, তারা কি ওর ভিডিও দেখে না? অবশ্যই দেখে। তার মানে বিএনপির কর্মীরাই ওর ভিউয়ার, আবার বিএনপির কর্মীদের বিরুদ্ধেই ও সারাদিন ভিডিও করে। তো এই